নতুন কালেকশন ভাই হিউজ আছে, এক কথায় বলতে গেলে লুক লাইক এ ওয়াও। শুরুতে দেখাতে যাচ্ছি ওয়েডিং স্যুট। যারা রিসিপশন ব্লেজার চাচ্ছেন, এ ধরনের ব্লেজারের মধ্যে শুধুমাত্র থ্রি পার্ট কমপ্লিট স্যুট, শুধুমাত্র থ্রি পার্ট কমপ্লিট স্যুট দেওয়া হচ্ছে মাত্র 3500 টাকা। প্রথমে দেখাতে যাচ্ছি ডায়মন্ড চেক, যেটা প্রচলিত ডায়মন্ড চেক নামে প্রচলিত, যেটাতে আপনার spandex quality type of fabrics, একটু স্ট্রেস।
এটা কি ফেব্রিক্স ভাই?
এটা হলো স্প্যান্ডেক্স টাইপের একটু স্টিচ কোয়ালিটি ফেব্রিক্স। এটা হলো সম্পূর্ণ চেকটা, প্রত্যেকটা চেকের ডেফিনেশনটা মিলানো আছে। হ্যাঁ, আপনি দোকান থেকে এসে বুঝে নিলে আরও বেশি সুন্দর পাবেন, যা আপনাকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বলে দিতে পারবে। এটা থ্রি পার্ট কমপ্লিট স্যুট দিচ্ছি মাত্র 5200 টাকা, মাত্র 5200 টাকা থ্রি পার্ট কমপ্লিট স্যুট।
মাত্র 5200 টাকায়।
এটা মার্কেটে ডায়মন্ড চেক নামে পরিচিত। প্রত্যেকটা সুইং অত্যন্ত নিখুঁত শিলি দ্বারা তৈরি। কিছু পার্থক্য আছে, যেমন এটাতে আপনার এক ধরনের ফেব্রিক্স, আবার আরেক ধরনের কিছু ফেব্রিক্স আছে, যে ফেব্রিক্সগুলোকে চাইনিজ ফেব্রিক্স বলা হয়। চাইনিজ ফেব্রিক্স, এগুলোর প্রাইস একটু কম। এটা থ্রি পার্ট কমপ্লিট স্যুট পড়বে 7800 টাকা।